আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আসছি সোহরাওয়ার্দী উদ্যান। আগামীকালকে এখানে জামাতের ঢাকার একটি বড় সমাবেশ। এটা হচ্ছে সেটার স্টেজ। সোহরাওয়ার্দী উদ্যানে কর্মযজ্ঞ চলছে, দেখতে পাচ্ছেন সবাই কাজ করছে। জামাত ইসলামী বাংলাদেশের একটি নির্যাতিত রাজনৈতিক দল। বিগত সরকারের 16-17 বছর ধরে প্রায় সর্বত্র নির্যাতিত ছিল। তো তারা অনেক নির্যাতন সহ্য করে বাংলাদেশের রাজনীতিতে টিকেছিল। তো আজকে শুক্রবার, অর্থাৎ 18ই জুলাই 2025, আর আগামীকালকেই তাদের সমাবেশটি এখানে হবে। এটা তার স্টেজ তৈরি হচ্ছে সব কিছু। তো সোহরাওয়ার্দী উদ্যানে এর আলাদা করে কিছু দেখার কিছু নাই। এগুলো হচ্ছে এগুলোর কমন সিনারি, হাঁটু পরিমাণ পানি। তারা সমাবেশ কেন্দ্রিক যে ভিজুয়ালাইজ এবং অডিও ভিশনের জন্য, যাতে করে যারা আসবেন শ্রোতারা সব কিছু পারফেক্টলি শোনেন, জানেন, বোঝেন, সেই জন্য তারা অনেক কিছুরই আয়োজন করেছে। পুরা মাঠ জুড়ে একদম ফুল সোহরাওয়ার্দী উদ্যানে যখন অনেকে কাজ করছে, যেখানে শুকিয়ে যাচ্ছে বা পানিতে ভেজা, অন্য দিক থেকে বালি দিয়ে এদিকগুলোকে সমান করা হচ্ছে। আর এটি হচ্ছে ভিজুয়ালাইজেশন, যাতে করে যারা মানুষের সমাগম বেশি হলে দেখতে পারে। এটি হচ্ছে তারই একটা প্রজেক্টর বলা চলে, স্টেজ থেকে ভিডিও ফুটেজ কভার করবে। তারপরে এখানে মোবাইল টয়লেট যেটাকে বলা হয়, সব কিছুর ব্যবস্থা তারা করেছে। তো ভিজুয়ালাইজেশনের জন্য এদিকেও একটা দেখতে পাচ্ছেন, ঠিক এ পাশে একটা, এরকম অসংখ্য তাদের যারা এখানে আসবেন সমর্থক নেতাকর্মী, তাদের জন্য দেখার ব্যবস্থা রেখেছে। আর এটি হচ্ছে একটি লিফলেট যা তাদের আগামীকালকের জাতীয় সমাবেশ ২০২৫ কে রিপ্রেজেন্ট করে আর কি। সাথে তাদের দলীয় প্রতীকটি রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এটি তাদের দলীয় যেই কালকের সমাবেশটি সেটাকে রিপ্রেজেন্ট করছে এবং এটি তাদের লিফলেট। তো এখানে মোটামুটি বিশাল কর্মযজ্ঞ চলছে। আমিও একটু দেখতে আসলাম এদিক দিয়ে হাঁটে আসার সময়। চারিদিকে কাজ চলছে চলছে। আমি তাদের স্টেজের সামনে আবারও আসলাম। প্রচণ্ড হিউমিড ওয়েদার, একবারে ভয়াবহ অবস্থা। এবার বাঁশ দিয়ে নিচে পুরো স্টেজটাকে দাঁড় করানো হচ্ছে। এটার উপরে স্টেজটা মূলত। মানুষ অনেকেই দেখতে আসছে অনেক দিক থেকে। এটা হচ্ছে ঢাকা মেট্রো স্টেশনের ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশন। ওয়ান্ডারফুল। দেখা যাক কাল কি হয় তাদের। তো আজকের এই প্রিপারেশনমূলক ভিডিও ফুটেজটা আপনাদের সাথে শেয়ার করলাম। চেয়ার সহ অনেক সামগ্রী এখানে রেডি। এখানে বেশ কিছু প্লেকার্ড রয়েছে, এগুলো কালকাতা থাকবে। মুজিববাদ, আওয়ামী ফেসিবাদ, মুজিববাদ ধ্বংস হোক, নিপাত যাক, সন্ত্রাসবাদের ঠিকানাই বাংলাদেশ হবে না। এগুলো হয়তো কাল সেখানে থাকবে। ওইদিকে প্রচুর পরিমাণে গণহারে ওয়াশরুম আছে, লেখাও আছে পানি ও স্যানিটাইজেশন বিভাগ প্রস্রাবখানা। স্টেজের জন্য চেয়ার সব রেডি আছে এখানে। আমি স্টেজের এক পাশে এসে দাঁড়িয়েছি। এইখানে তাদের হয়তো একটি বিশাল ব্যানার কিছু একটা দেখা যাবে কালকে। স্টেজের পাশটা, যে পাশটা দিয়ে মূলত সবাই স্টেজে উঠবেন, এই যে দিক থেকে রাস্তা দিয়ে উঠবেন মূলত সবাই, ওই দিক থেকে আসবেন।
এখানে তাদের স্যানিটেশন অ্যান্ড ওয়াশরুম সাইট সব সাধারণ মানুষের যাতে কোনোভাবে সমস্যা বা কষ্ট না হয়, কাজ চলছে চলমান। দেখে আপনাদেরকে এভাবে অস্থায়ীভাবে তৈরি করা হচ্ছে প্রত্যেকটি আলাদা আলাদা করে। এগুলো অলরেডি রেডি, প্রচুর পরিমাণে ওয়াশরুম দেখতে পাচ্ছেন। অস্থায়ীভাবে এখানে অজুর ব্যবস্থা করা হয়েছে। পানি মনে হয় এখনো নেই, আমি দেখি, না পানি নেই, কালকে হয়তো পানি আসবে। আজকে সেটা অস্থায়ীভাবে দেওয়া হয়েছে, কালকে সেটা হয়তো ব্যবস্থা হবে। এই যে একবার অটুক পর্যন্ত ওদের ব্যবস্থা, হিউজ লম্বা লাইন, অনেক মানুষ একসাথে করতে পারবে। আচ্ছা, তো মোটামুটি বলা চলে বিশাল কর্মযোগ্য। জাতীয় নেত্রী যারা আছে স্টেজের জন্য, তাদের জন্য ওয়াশরুম এবং স্যানিটাইজেশন সিস্টেম, একটা ফ্যানও আছে, সুন্দর বেসিন আছে। যারা জাতীয় নেতৃবৃন্দ, এটা হলো তাদের পাশেই পেছনে থাকবে শহীদ আবরার ফাহাদের একটি ছবি। ভারতীয় হেজিমনির বিরুদ্ধে কথা বলে যে প্রথম বাংলাদেশে শহীদ হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বুয়েটের একজন ছাত্র। এখানে অনেক চেয়ার তাদের রেডি করতেছে। এটা স্টেজের পেছনের সাইড, এটা হচ্ছে স্টেজের সীমানা, এটা স্টেজের সীমানা। তো মোটামুটি কাজ চলমান। এটি হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানের আজকের প্রিপারেশনমূলক ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো পাম গাছগুলো দেখেন, খুবই সুন্দর। আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলে দেখাই।
আর এই পথের ভিউ দেখেন, এখানে সাথে একটা মন্দির আছে মনে হয়, ওদের কর্মযজ্ঞ চলছে, which is nice, সব কিছুই ভালো। আজকে ওয়েদারটা অনেক শুকনো। সরোয়ার উদ্যানের ভিউ, তাদের স্টেজ। তারা সম্ভবত আগামীকালকের সমাবেশটাই হবে সারা বাংলাদেশের বা ঢাকায় অবস্থায় সবচেয়ে বড় সমাবেশ। যতটুকু শুনেছি 10 বা তারও বেশি, 10 লক্ষ বা তারও বেশি মানুষ উপস্থিত হতে পারে এমন। দেখা যাক। এর আগে এখানে দেখতে পাচ্ছেন অন্য দলের ছিল মুফতি সৈয়দ রেজাউল করিম, 28 জুনে শনিবার তাদের সমাবেশ ছিল। কালকে এখানে জামাতের সমাবেশ। এখানে প্রচুর প্রজেক্টর লাগানো আছে, দেখতে পাচ্ছেন ওদিকে একটা, এদিকে একটা, অনেকগুলো প্রজেক্টর, এই একটা। তো এতটুকুই ছিল আজকের প্রিপারেশনমূলক যতটুকু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আজকের মতো স্থান ত্যাগ করব। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, সে পর্যন্ত ভালো থাকুন। এটি ইসকন মন্দির, যতটুকু বুঝলাম সরোয়ার উদ্যানের সাথেই। আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।